আমি পতেঙ্গার র‍্যাবের কার্যালয়ে রয়েছি। একটু আগে এখানে 50 জন জলদস্যু স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করেছে। সেই সাথে তারা 90টি অস্ত্র জমা দিয়েছে। তাদের দাবি হচ্ছে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়। তাদের বিরুদ্ধে যে সমস্ত মামলা রয়েছে, সেই সমস্ত মামলাগুলো থেকে তারা অব্যাহতি চায়। তারা স্বাভাবিক জীবন যাপন করতে চায়, তাদের দাবি। এবং তাদেরকে পুনর্বাসন করার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। এখানে সেই অস্ত্রগুলো রয়েছে, যে অস্ত্রগুলো তারা দিয়ে আত্মসমর্পণ করেছে। এখানে 90টি অস্ত্র রয়েছে। বিশেষ করে এর মধ্যে দেশি তৈরি একনলা বন্দুক রয়েছে প্রায় 35টি এবং দেশি তৈরি এসবিবিএল রয়েছে 17টি, ওয়ান শুটার গান রয়েছে 17টি। এখানে একনলা বন্দুক একটি এবং দেশীয় লোহার তৈরি পিস্তল রয়েছে একটি, রিভলভার রয়েছে একটি, দেশীয় বিদেশি পিস্তল রয়েছে তিনটি, এসএমজি আছে একটি, এয়ারগান আছে দুইটি, কাঠের বাটযুক্ত ছোরা রয়েছে আটটি, ওয়াকি টকিও এখানে রয়েছে, চারটি ওয়াকি টকি এখানে আছে। এই সমস্ত অস্ত্রগুলো তারা জমা দিয়েছে। সেই সাথে এখানে গুলি বা কার্তুজ রয়েছে 283টি। এই জায়গায় এখানে ডিসপ্লে করা হয়েছে। একটু আগেই তারা আসাদুজ্জামান খানের কাছে তারা আত্মসমর্পণ করেছে 50 জন জলদস্যু, যারা বঙ্গোপসাগরের জলদস্যুতা করত। কিন্তু এই জলদস্যুদের আত্মসমর্পণের পিছনে যিনি কারিগর ছিলেন, তিনি একজন সাংবাদিক, নিউজ 24-এর একজন সাংবাদিক আকরাম হোসেন। তিনি তার বক্তব্য পেশ করতেছেন, তাকে সংযোগ করতে চাই।
খারাপ পথে আছে, তারা যে পথে আছে সেই পথটি ভালো নয়। সেই পথে বুঝতে পারার পর থেকে কিন্তু তারা ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু বিশ্বস্ত কোনো হাত না পাওয়ার কারণে, বিশ্বস্ত কোনো সোর্স না পাওয়ার কারণে কিন্তু তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি। আমরা যোগাযোগের পরে আমরা তাদের কাছে বিশ্বস্ত হতে পেরেছি, আমরা তাদের কাছে তাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি। এরপরেই কিন্তু তারা স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে।
আচ্ছা, তাদের ভিতরে কি কোনো অপরাধবোধ দেখেছেন আসলে এটা নিয়ে?
অবশ্যই তারা অতীত অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করছেন। অতীত অপরাধ, তারা যে ভুল পথে ছিলেন সেটাও তারা নিজেই অকপটেই স্বীকার করছেন। তারা সেগুলো স্বীকার করেই কিন্তু বাকি জীবন সুখে সুন্দর সুশৃঙ্খল জীবন কাটানোর জন্য আত্মসমর্পণের পথ বেছে নিয়েছে।
একদম 30 সেকেন্ডে জানতে চাইবো, তাদের সাথে আসলে কাজ করতে গিয়ে আপনার এরকম জলদস্যু একটা ভয়ঙ্কর জায়গা, কাজ করতে গিয়ে আপনার কেমন লেগেছে?
কাজ করতে গিয়ে নানা ধরনের বাধার মুখে পড়েছি, নানা ধরনের চাপের মুখে পড়েছি, বাধা এবং চাপ অতিক্রম করেই কিন্তু আজকের এই জায়গায় আসা।
ভাই, এই পর্যন্ত আপনি কতজনকে টোটাল কতবার একটু?
এই পর্যন্ত টোটাল চার দফায় 223 জন জলদস্যু আমার মধ্যস্থতায় আত্মসমর্পণ করেছে।
ঠিক আছে, ঠিক আছে। ভাই, চাপ দিয়ে।
এখানে আত্মসমর্পণের পর কিন্তু এই অস্ত্রগুলো ডিসপ্লে করা রয়েছে, এখানে টেবিলে সাজানো আছে এই অস্ত্রগুলো। এখানে 35টি একনলা বন্দুক রয়েছে, 17টি এসবিবিএল আছে, এখানে শুটার গান আছে 17টি, একনলা বন্দুক আছে 17টি, পিস্তল আছে একটি, রিভলভার আছে, এখানে ওয়াকি টকি রয়েছে, কার্তুজ রয়েছে। এখানে যে 50 জন জলদস্যু আত্মসমর্পণ করেছে তাদের মধ্যে জসিম গ্রুপের রয়েছে 6 জন, মিন্টু গ্রুপের রয়েছে 5 জন, মাহমুদুল করিম গ্রুপের রয়েছে 3 জন, রমিজ গ্রুপের রয়েছে 3 জন, বদুল্লা ডাকাত গ্রুপের রয়েছে 2 জন, হেলাল ডাকাত গ্রুপের রয়েছে 2 জন, আব্দুর রহমানের রয়েছে একজন, নুরুল আমিন জাফর আলম গ্রুপের রয়েছে একজন, ইয়ার আলী গ্রুপের একজন, নাসির গ্রুপের রয়েছে একজন, মুকুল গ্রুপের রয়েছে একজন, শীর্ষ জলদস্যু জালাল বাহিনীর রয়েছে একজন, করিম বাহিনীর একজন, শাহাবুদ্দিন বাহিনীর একজন, দিলদার গ্রুপের একজন, কালা রশিদ গ্রুপের একজন রয়েছে এবং গুড়া কালু গ্রুপের তিনজন রয়েছে এবং অন্যান্য আরও 15 জন সহ 50 জন জলদস্যু আজকে আত্মসমর্পণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি র্যাবের কার্যালয়ে রয়েছি, পতেঙ্গা র্যাবের দপ্তরে আছি। এখানে 50 জন জলদস্যু আত্মসমর্পণ করেছে। জলদস্যুরা বঙ্গোপসাগরের কিন্তু তারা মাছ ধরার ট্রলার এবং নৌকা নিয়ে বিভিন্ন জাহাজে জলদস্যুতা করেছে, মানুষকে জিম্মি করেছে এবং তাদের যে দুর্বিষহ জীবন, সে জীবন থেকে তারা কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়। তাদের বিরুদ্ধে এক একজনের বিরুদ্ধে 10 থেকে 20-30টি পর্যন্ত মামলা রয়েছে। সেই মামলার কারণে কিন্তু তারা স্বাভাবিক জীবনযাপনের জন্য আসতে পারে না। তারা বিভিন্ন জায়গায় কিন্তু লুকিয়ে পালিয়ে থাকতে হয়। আজকে থেকে তারা যারা আত্মসমর্পণ করেছে তারা কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসবে।